الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা করতে চলেছি। আমাদের কাছ থেকে রমজান অতিবাহিত হচ্ছে, একটি বিরাট দুঃখের সংবাদ, তার সাথে সাথে একটা আনন্দের সংবাদ, খুশির ঈদ আমাদের কাছে আসছে। তা অনেকের মাঝে একটি প্রশ্ন যে ঈদ কবে হবে? ঈদ দশ তারিখে হবে না এগারো তারিখে হবে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই সুন্দর পরিবারের মেম্বার হননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন। আমার দেশ ও বিদেশ, দেশ ও প্রবাস বন্ধুরা, আমি প্রত্যেককে জানাই, আমি মহান রব্বুল আলামিনের কাছে শত কোটি শুকরিয়া আদায় করি যে এখনো পর্যন্ত আটাশটা রোজা, আটাশটা রমজান বা আটাশটা রোজা আমরা কভার করলাম। এখনো পর্যন্ত করিনি, একটু পরেই আমরা ইফতার করব, একটু পরেই আমাদের আটাশটা রোজা কমপ্লিট হয়ে উনত্রিশটাই পড়বে। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই মহান রব্বুল আলামিনের প্রতি শত কোটি শুকরিয়া আদায়ের পরপর আমাদের বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছেন যে আমাদের এখানে যদি উনত্রিশটা রোজা হয় তাহলে দশ তারিখে রোজা হবে, আর যদি ত্রিশটা রোজা কমপ্লিট হয় তাহলে ইনশাআল্লাহ এগারো তারিখে ঈদ হবে। যদি রোজা উনত্রিশটা হয় তাহলে দশ তারিখে ঈদ হবে, যদি ত্রিশটা হয় এগারো তারিখে হবে। কিন্তু আমার যেটা সম্ভব না যে হয়তো এগারো তারিখে হবে, আল্লাহ চাইলে। আর এগারো তারিখে হলে আমরা বেশি খুশি হব, আর একটি রহমতের মাস আমরা রব্বুল আলামিনের কাছ থেকে পাবো। কেননা না জানি আর সামনে বছর আমরা এই রোজা পাবো কিনা আমরা জানি না, এই রমজান পাবো কিনা আমরা জানি না। ওগো রব্বুল আলামিন, আমরা যেন আবার সামনে বছর এই রমজান যেন এইভাবে অতিবাহিত করতে পারি। মাওলায়ে কারিম, আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুর জন্য দোয়া করি যেন প্রত্যেকে এই মাহে রমজানের রোজা আবার সামনে বছর আমরা করতে পারি। আর সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। আর আমাদের বাংলাদেশে ঈদ হবে দশ তারিখ কিংবা হয়তো নয় তারিখ। যদি উনত্রিশটা রোজা হয় দশ তারিখে ঈদ হবে, আর যদি ত্রিশটা রোজা হয় তাহলে এগারো তারিখে হবে। কিন্তু সম্ভব এগারো তারিখে ঈদ হওয়ার। এইবার ত্রিশটা রোজা কমপ্লিট হওয়ার সম্ভাবনা আছে। আমার দেশ ও প্রবাস বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।